নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে বাবলু মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel SAL PALASH Purulia YouTube channel. তো আজকে আমি আসিছি বরাবাজার থানার অন্তর্গত নডিহা গ্রাম বানেশ্বর মাহাতোর বাড়ি এবং আমাদের সাথে রয়েছেন এই বানেশ্বর মাহাতোর ভাই রামেশ্বর মাহাতো। তো ইনার যে কাড়া লড়াই, যে বাউড়ের দিনে যে কাড়া লড়াই, সেই কাড়া লড়াইয়ের জোড় কিন্তু তিনটা কাড়ারই কনফার্ম হয়ে গেছে। তো কার সাথে মানে জোরটা হয়েছে, এই এক নম্বরটা তো আপনারা দেখেছেন, কিন্তু দু নম্বর তিন নম্বর বাকি ছিল, সেগুলা কিন্তু জোড় কনফার্ম হয়েছে। তো এই বানেশ্বর মাহাতোর ভাই রামেশ্বর মাহাতো রয়েছেন আমাদের সামনে, তো ওনার মুখ থেকে শুনুন যে কার সাথে কার জোড় হয়েছে এবং এই মেলার কিছু মানে নিয়ম নীতি যেগুলো আছে ইনাদের, সেগুলো আপনারা শুনতে পাবেন এবং ভিডিওর মাধ্যমে দেখতেও পাবেন। তো কেমন আছেন আপনি?
ভালো হয়েছে।
তো তাহলে বলুন, আপনার কাড়ার জোড় যে হয়েছে দু নম্বর তিন নম্বর কনফার্ম, কার কার সাথে হয়েছে আপনি বলুন, আর এই মেলার যদি কোনো নিয়ম থাকে সেই নিয়মগুলো আপনি বলুন দর্শকদের।
প্রথমে এক নম্বর কাড়ার জড় হয়েছে সুবোধ মাহাতো, চান্দড়া,
আচ্ছা
কেন্দা থানা, প্রাইজ আছে এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
দু নম্বর কাড়া জড় হয়েছে ত্রিলোচন কুমার, মিসিড্ডি, আড়সা থানা, প্রাইজ আছে দশ হাজার টাকা।
প্রাইজ ওটাই? আচ্ছা
তিন নম্বরে জড় হয়েছে রুচাপ, বলরামপুর থানা, অম্বুজ মাহাতো,
আচ্ছা, ওটাই প্রাইস কত আছে?
দশ হাজার।
আচ্ছা
তো সেকেন্ড চান্স নাই, ওটা সেকেন্ড চান্সটা ক্যান্সেল হইল।
আচ্ছা আচ্ছা, তো এই আপনার ডেটটা হচ্ছে?
ডেটটা হচ্ছে বাড়ির দিন উনত্রিশে পৌষ শনিবার, বারটা আছে শনিবার।
আচ্ছা আচ্ছা, তো লড়াইটা কটার থেকে টাইমটা স্টার্টিং?
লড়াইটা হচ্ছে জেলা কমিটি মানে ওরা যত জলদি উপস্থিত হবে ওদের উপরে নির্ভরটা হবে লড়াইয়ের।
আচ্ছা, মানে নটা এলে নটা লে নটার লে, দশটা এলে দশটার লে।
হ্যাঁ, দশটা তো এমনি অটোমেটিক দশটা তো বাজবে গে, দশটা হলে পাইরে হবে নাই, দশটা হলে পারে, প্রথম কাটা দশটায় ছাড়বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা কথা হচ্ছে কি যে মদ মদ লোকে বলছে যে মেলাটাই বন্ধ, কিন্তু ওই বাইরে বাইরে বিকছে লোক, সেদিন যেমন বিকে নাই, ওই মানে আনে নাই যারা মদ নিয়ে আসছে, মদ ভরা যেমন আমার মেলায় যেমন থাকে নাই, ওইটা অসুবিধা হচ্ছে বহুত।
হুম হুম,
মদ খাওয়ায় মাথায় নিচে আর লোক আসে আর ঝগড়া লাগছে
আচ্ছা আচ্ছা
এটা। তো ওইটাই বলছি যে যেমন সবাই দর্শক আসে, জেলা কমিটির সদস্যরা যত আছে জেলার সবাই এসে উপস্থিত হয় মেলাটাকে মানে সাফল্যমণ্ডিত করে তোলার জন্যে আমি নিমন্ত্রণ জানাচ্ছি।
আর কাড়াগুলো তো হালিয়েই বটে।
কাড়া গেলে হালিয়ে বটে, কাড়ালা আমার কোনো তেমন একটা ইয়া কাড়া লয়, তো ওইসব লড়াই দেখাবে কি দর্শককে, মানে দেখিয়ে নাই পালাবে। আর একটা কথা হচ্ছে কি, যেমন দামোদরের ভাই ঋষিকেশ মাহাতো বলেছিল যে ওই বাঁধা বাঁধি ও যাবি জেলা, ওই তোরা ঘরেই করবি, এইদিকে মানে করিও না, মানে যেমন কাড়া লাগে, কাড়া মাঠে যেমন কোনো ওইরকম হজ বজ নাই, কাড়ার গায়ে যেমন কোনো মাখামাখি করে আনে নাই, যেমন কাড়া যেমন ভালোভাবে লাগে।
হুম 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 হুম।
আর একটা জিনিস বাঁধা বাঁধি রাখতে দিব নাই, ঘরের আনুক কিন্তু আসর ঢুকাতে দিব নাই ওই বাঁধিয়ে, ওই নেজে বাঁধা কিংবা ইয়া তোরা পকেটে যত রাখবি রাখ,
আনতে পারে আসর
আচ্ছা আচ্ছা
পকেটে যত রাখবি রাখ, কাড়ার গায়ে যেমন কোনো বাঁধা থাকে নাই।
আচ্ছা।
আর একটা জিনিস হচ্ছে কাড়া, আমার কাড়া প্রত্যেকটা কাড়া মানে আগে আসর বাঁধব, তারপরে বিপক্ষ কাড়াকে ডাকিব।
হুম। মানে আপনার এই কমিটির কাড়া আগে আসরের মধ্যে প্রবেশ হবে, তারপরেই এগনেস্ট পার্টিকে ডাকা হবে।
হ্যাঁ ডাকা হবে,
আচ্ছা আচ্ছা।
বুঝলেন তো? ওইটাই বলছি যে আর ইয়ার পর যে কোনো যে আসরে আসরে লোক না আলে আমি ওই আসরে দাগও দিব না। ওরা আসরে যদি বাঁধিয়ে বাঁধিয়ে রাখবো বলে
হুম
বিপক্ষ কাড়ার মালিক আসরে বাঁধিয়ে রাখতে পারে, কিন্তু আমি ওই কাকু বারণ করতে নাই যাবো। আর যে কোন দিকে সাম করাবো এইদিকে এইদিকে লোক বলে যে এইটাই আন হাইটাই আন, ওরা যেটাই ইচ্ছা সেইটাই
হুম। মানে যেদিকে গেলে মন সেদিকে গেলেই ঢোকাতে পারে আসর।
হ্যাঁ ঢুকাতে পারে, ওটার জন্য কোনো ইয়া নাই। ওর আগে কোনো কথা বলা যাবে না যে ও তো দূর থেকে আনবে গোয়ারা, যে হেই নাই হয় হাই নাই হয়, ওইটা বলা যাবে নাই, আর বলতেও যাবো নাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর এই কি বলে আপনার তাহলে এই কাড়া লড়াইয়ের পরে আর মোরগ লড়াই আছে?
যে মুরগ লড়াই আছে বিকালবেলা, প্রায় থাকবে মোটামুটি ওই পনেরোশো দু হাজার এক হাজার পাঁচশো এরকম প্রাইজ থাকবে। বাড়ির দিনে বিকাল হবে, মকরের দিনেও বিকাল হবে, ওইখানেই দুই দিনেই হবে মানে মুরগা লড়াইটা।
আচ্ছা আচ্ছা। মানে মকর বাড়ির দিনও হচ্ছে কাড়া লড়াইয়ের শেষে, আর মকরের দিনও হচ্ছে।
আর হ্যাঁ মকরের দিনে হবে ওই মেলায় মুরগা মেলাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সবাই আসবেন এই বলে আমি মানে জানাচ্ছি যত দর্শকগণকে, মুরগা মেলায় আসবে, কাড়া মেলায় আসবে, এই ধরুন আর কিছু বলছি না আমি, এই বলে শেষ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই তো সুজিত আছে।
অশেষ অশেষ ধন্যবাদ এই SAL PALASH PURULIA ইউটিউব চ্যানেলের পক্ষে পক্ষ থেকে রামেশ্বর মাহাতোকে। তো আমাদের সামনে রয়েছেন এই নডিহা গ্রামের এই একজন কমিটির সদস্য সুজিত মাহাতো। তো ওনার মুখ থেকে আপনার দু চার কথা শুনুন।
নমস্কার, জোহার। এই যে বাড়িতে আমাদের মেলাতে যেমন সবাই ঠিকভাবে আসে, মেলাটা সবাই যেমন দেখে আনন্দ উপভোগ করতে পারে, এটা আমি সবাই দর্শককে বলছি।
আচ্ছা
এবং এই যে সাইকেল মোটর সাইকেল নিজের ইহাতে রাখবে, কাগজটাতে রাখবে, কোনো যেন কোনো অসুবিধা না হয়। অনেক ক্ষেত্রে যে মোবাইল তো মানে পাস চুরি হচ্ছে, এগুলো যেমন সাবধানে সবাই রাখে, দর্শক এটা আমি অনুরোধ করছি। আর দেখো কাড়া ওটা কাড়া ইয়া করবে, ওটা কোনো আমাদের কোনো ইয়া নেই, সবাই যেমন ঠিকভাবে আসে। আর যেখানে ওরা আসে ওরা যেতায় বাঁধবে, ওটা ওদের ব্যাপার, যেদিক থেকে ঢুকাবো, যদি আমাদের কাড়ার দিকে দিয়ে ঢুকাই, মানে আমাদের কাড়া থেকে বন্ধ থাকবে, এটা আমাদের কাড়া সাইড করে ঢুকাতে পারে, সেটা আমাদের কোনো আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা
আর আমি বিশেষ কিছু বলছি নি। আর যে মদ ভরাদিটা বন্ধ আছে, আমার কোনো মেতলামি চলবে না, মদ খেয়ে কেউ যদি আসে তাকে ওটা কমিটির ব্যবস্থা নেবে পরে, ওর যা কী হবে কী নেই,
আচ্ছা।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ একটু বলছি
অশেষ ধন্যবাদ এই সুজিত মাহাতোকেও।
তো দর্শকগণকে পরিচয়টা করে দিছি।
আচ্ছা
আমি বানেশ্বর মাহাতোর মেজ ভাই বটি, তো ওটা তো সবাই তো জানে নাই।
আচ্ছা হ্যাঁ
তো মেজ ভাই বটি, আমরা চার ভাই বটি, তাই তো মেজ ভাই বটি আমি বানেশ্বর মাহাতোর পরেরটাই
আচ্ছা আচ্ছা
এটা জানান দিছি। চার ভাই তো রসিক, তো সবাইকে তো সবাই চিনে নাই, তো এখন চার ভাই ঘরে নাই, এখন আমি একাই আছি।
হ্যাঁ হুম আচ্ছা।
তো সেই ধরুন জানান দিছি দর্শককে।
এটা লাঠিটা ওটা বানানোর মতো লাঠি।
আর।
আপনারা তো সব শুনলেন এই যিনি রয়েছেন রামেশ্বর মাহাতো ওনার মুখ থেকে, এবং ইনাদের যে আসরের যে ডেট, সেই ডেট হচ্ছে বারোর দিনে। তো ডেট ফেট তো আপনারা সব শুনলেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধু।
টুসুমণি আই মা তুই ঘরে, তোকে পূজব মা ভক্তি ভরে, তোকে পূজব মা ভক্তি ভরে। টুসুমণি আই মা তুই ঘরে, তোকে পূজব মা ভক্তি ভরে, তোকে পূজব মা ভক্তি ভরে। টুসুমণি আই মা তুই ঘরে।